খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, একের পর এক হৃদয় বিদারক অভিজ্ঞতার পর সাতান্ন বছর বয়সী স্যাম অ্যাডামাস ভেবেছিলেন যে তিনি ইতিমধ্যেই সবচেয়ে খারাপ জীবনের মুখোমুখি হয়ে গেছেন যা তার ওপর নেমে আসতে পারে। কয়েক মাসের মধ্যেই তিনি তার বাবা, তার প্রিয় কুকুরকে হারিয়েছিলেন এবং তার বিবাহ ভেঙে যেতে দেখেছিলেন। কিন্তু যখন তিনি পুনর্গঠন শুরু করেছিলেন তখনই এক অপ্রত্যাশিত স্বাস্থ্যগত আশঙ্কা করে এমন একটা অবস্থা যা সব কিছু লাগছিল যে বদলে যাবে। পূর্ব সাসেক্সের ব্রাইটনের কাছের বাসিন্দা শ্যাম স্মরণ করেন যে দু হাজার কুড়ি সালটি তাকে ভেঙে ফেলার বছর। বাবার সে শেষ সপ্তাহগুলিতে তিনি তার যত্ন নিয়েছিলেন, তার কুকুরের আকস্মিক মৃত্যুতে শোক প্রকাশ করেছিলেন এবং ভেঙে পড়া বিবাহিত জীবনের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টাও করেছিলেন। শোকটি অসহনীয় ছিল। এটি আমার নিজের সম্পর্কে আমার ধারণাকে নাড়া দিয়েছিল এবং আমাকে পক্ষঘাতগ্রস্ত করে তুলেছিল। আমার মনে হচ্ছিল আমি আবেগগতভাবে ডুবে যাচ্ছি, হতাশা এসেছিল এবং আমি একেবারে তলানিতে পৌঁছে গিয়েছিলাম। দ্য সানকে তিনি এটা জানিয়েছিলেন। দু হাজার একুশ সালে ধীরে ধীরে নিজেকে আবার একত্রিত করার পর শ্যাম দু হাজার বাইশ সালে কোস্টারিকাতে একা ভ্রমণের সিদ্ধান্ত নেন। আর এই ভ্রমণকে তিনি একটি টার্নিং পয়েন্ট হিসেবে বর্ণনা করেন। প্রকৃতির মাঝে নিজেকে ডুবিয়ে রাখা এবং প্রতিদিনের শ্বাস প্রশ্বাসের অনুশীলন তাকে পুনরুদ্ধার করতে সাহায্য করেছিল। আমি গাছের প্রেমে পড়ে গিয়েছিলাম। বাইরে থাকার সাথে সাথে সেই ভ্রমণ আমাকে শান্তি এবং স্বচ্ছতার অনুভূতি ফিরিয়ে এনেছিল, তিনি একথা জানিয়েছেন। কিন্তু বাড়ি ফেরার মাত্র দু সপ্তাহ পরেই পরিস্থিতি অন্যদিকে মন নেয়। তিনি বিদেশে মাথা ঘোরাতে শুরু করেন তার এবং জেট ল্যাগের ফলে যে মাথা ঘোরা এবং ক্লান্তি আসে তা কাটিয়ে ওঠেন। উনি বলছেন, আমার কোনো শক্তি ছিল না, আমার মাথা ব্যথা করছিল এবং আমার অ্যাপেল ওয়াচ বারবার সতর্ক করে দিচ্ছিল যে আমার হৃদস্পন্দন খুব কম, তিনি স্মরণ করেন। প্রথম বিষয়টি উপেক্ষা করেছিলেন। অবশেষে শ্যাম রক্তচাপ পরীক্ষা করার জন্য একজন ফার্মাসিস্টের কাছে যান। কয়েক ঘন্টার মধ্যেই তার জিপি ফোন করে তাকে সতর্ক করে দেন যে তিনি যেন পরিশ্রম না করেন এবং বুক, কাঁধ বা চোয়ালে ব্যথা অনুভব করেন তবে নশো নিরানব্বই ডায়ালে ফোন করেন। পরের দিন একটা এই সিজিতে দেখা গেল যে তার হৃদস্পন্দন অতিরিক্ত স্পন্দন তৈরি করছে, যাকে কার্ডিয়াক অ্যাট্রফি বলা হয়। সাধারণত এটি ক্ষতিকারক নয়, তবে মাঝে মাঝে বিপজ্জনক হয়ে উঠতে পারে। অন্যান্য সমস্যাগুলি বাদ দেওয়ার জন্য ডাক্তাররা সিটি স্ক্যান সহ আরও পরীক্ষার নির্দেশ দেন। সেই স্ক্যানে এমন কিছু ধরা পড়ে যা শ্যাম কখনই আশা করতে পারেনি, ব্রেন টিউমার। এটা ছিল পৃথিবী কাঁপানো আমি হতবাক হয়ে আমার সোফায় বসে আমার বোনকে ফোন করলাম। হঠাৎ আমার নিজের মৃত্যুর মুখোমুখি দেখতে পেলাম নিজেকে। আমি ঘুমোতে যেতে ভয় পাচ্ছিলাম, যদি আমি জেগে না উঠি। ডাক্তাররা শ্যামকে আশ্বস্ত করেছিলেন যে টিউমারটি সম্ভবত সৌম্য, কিন্তু অবস্থানের কারণে একটি অকার্যকর। ঝুঁকি কমাতে এটির আজীবন পর্যবেক্ষণ প্রয়োজন হবে। পাশাপাশি প্রতিদিন অ্যাসপিরিনও ব্যবহার করতে হবে। ইতিমধ্যেই তার হৃৎপিণ্ডের চিকিৎসার প্রয়োজন ছিল। দু হাজার বাইশ সালের আগস্টে তার হৃৎপিণ্ডের ওপর চাপ কমানোর জন্যে তার একটা অ্যাবলেশন পদ্ধতি করা হয়েছিল। অবস্করণ ছাড়াই করা এই অগ্নি পরীক্ষাটা ছিল ভয়াবহ, শ্যাম স্মরণ করেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।